নমস্কার, পাঠ করছি আজকের কবিতা বৃষ্টি ভেজা সন্ধ্যা। কলমে ও কণ্ঠে আমি বিদ্যা কুম্ভকার। সময় তখন সন্ধ্যা 6টা, আকাশে মেঘ জমেছে ভীষণ। 5 বছর পর দেখব তাকে, তাই ছটফট করছিল আমার মন। সিগারেট হাতে দাঁড়িয়েছিলাম আমি একা বাসস্ট্যান্ডের ধারে। বলেছিল সে ফোনে আমায়, ঠিক আসবে একটু পরে। বৃষ্টির শুরুতেই সে এলো আমার কাছে। তাকে দেখে উঠলাম আমি চমকে। বুকের বাঁদিকে হৃৎপিণ্ডটা তখন এক মুহূর্তে গেল থমকে। লাল শাড়ি পরে সে দাঁড়িয়ে রয়েছে, মাথায় সিঁদুর ও হাতে শাখা পরে। তাকে নিয়ে দেখা 5 বছরের স্বপ্নগুলো তখন এক মুহূর্তেই গেল ঝড়ে। সঙ্গে সঙ্গে মুখের ভাষা হারিয়ে গেল, চোখে নেমে এলো জোয়ার ভাটার ঢেউ। তাই তো সেদিন থেকে বুঝতে পেরেছি এই পৃথিবীতে নয়তো আপন কেউ। তাই সেদিনের সে বৃষ্টি ভেজা সন্ধ্যা আজও ভুলতে পারিনি আমি। সিগারেটের মতো তাকে ভুলে গেছি, জীবনটাকে নতুনভাবে গড়ে তুলেছি আমি। আগের মতোই বৃষ্টি ভেজা সন্ধ্যা নামে এখন আমার মনের বাগিচায় স্বপ্নগুলো একটু করে বুনতে থাকি আমার এই দুই চোখের পাতায়। ধন্যবাদ।